মজবুত ডিমের আবরণ থেকে বের হওয়ার খুব চেষ্টা করছেন একটি ইমু পাখির ডিমের বাচ্চা। আর এই ডিমের বাচ্চাটির মালিক খুব সুন্দর করে ভিডিও করছেন, কিন্তু এই খোলস ভাঙার কাজটা তিনি করছেন না। তার কারণ সে পৃথিবীতে তার একাই চেষ্টা করে বের হতে হবে। সে যখন একাই চেষ্টা করে বের হতে পারবে তখনই তার যুদ্ধ করে সে বাঁচতে পারবে। তেমনই আপনার বাচ্চা, আপনার সন্তান, সেই কাজটা আপনার জীবনেও সাথে মিলে যেতে পারে। আপনার সন্তানকে যদি এভাবে নিজে নিজে বাঁচার চেষ্টা করেন, যুদ্ধের জন্য প্রস্তুত করেন, যখন আপনার নিজে নিজে বাঁচতে পারবে, নিজে নিজে চলতে পারবে, তখন আপনার আর এটা নিয়ে টেনশন করতে হবে না। এ বাচ্চাটি তিন দিন পার হয়ে চার দিনে পড়েছে। তার পাশাপাশি অন্য বাচ্চারা ঠিকই তার মালিকের কাছে, অন্য বাচ্চাদের কাছে সে চলে গেছে বের হয়ে, কিন্তু উনি পারছেন না। আর এই বাচ্চাটি বাঁচার জন্য মালিক তাকে শ্বাস দেওয়া হচ্ছে, বাতাস দেওয়া হচ্ছে, যেন ভিতরে বেঁচে থাকে, তো পৃথিবীতে সে যেন তার নিজের যোগ্যতা সে বের হয়ে আসতে পারে। তাকে বাতাস দেওয়া হচ্ছে, অন্য সাহায্য করা হচ্ছে, কিন্তু তাকে খোলস ভাঙার কাজটা মালিক করছেন না। এমনই আপনার সন্তানের জন্য আপনি চিন্তা করুন, আপনি যখন থাকবেন না তখন সে যখন নিজে নিজে বাঁচতে পারবেন না, তখন কিন্তু অনেক বিপদে পড়ে যাবে। তাই আপনি আপনার সন্তানের সকল সব কিছুর দায়িত্ব নিজের ঘাড়ে নেবেন না, নিজে নিজে বাঁচ নিজে নিজে বাঁচার তাকে চেষ্টা করতে দিন। এবার এই বাচ্চাটি দুই সপ্তাহ পার হয়ে তিন সপ্তাহ পরে সে প্রায় সিক্সটি পার্সেন্ট বের হয়ে গেছে। তারপরে এখন চার সপ্তাহের মাথায় এইট্টি ফাইভ পার্সেন্ট সে নিজে নিজে বের হয়ে গেছে। আর সে ক্ষত বিক্ষত হয়ে দুই পা একদম ছিলে গেছে। ক্ষত বিক্ষত হওয়ার পর বাচ্চাটির যে মোটা আবরণ আছে ডিমের, সে ডিমের আবরণের সাথে বাচ্চার গায়ের সাথে লেগে গিয়েছে। সেটি তার মালিক তাকে ছেড়ে দেওয়া, একটু তাকে সাহায্য করার চেষ্টা করছে। ইতিমধ্যে বাচ্চাটি ছয় সপ্তাহ পাঁচ সপ্তাহ পার হয়ে ইতিমধ্যে ছয় সপ্তাহের পাশাপাশি চলে আসছে, কিন্তু বাচ্চাটি অনেক দুর্বল, ডানে বামে সে পা দুটো ভেঙে গেছে, পা দুটো অনেক ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, ভেঙে নাই, অনেক ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, বাট সে ডানে বামে চেষ্টা করছে, উঠতে পারতেছে না। এখন তাকে একটা সাপোর্ট দেওয়ার খুবই জরুরি দরকার। তাই তার মালিক চেষ্টা করছেন যেন তাকে একটা কি সাপোর্ট দেওয়া যায়, একটা রাবার সাপোর্ট দিলে কেমন হয়। তাই একটা রাবার দুই পায়ের মাঝখানে দুইটার সাথে তাকে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করা হলো। এরপরও সে পারছে না। তারপর তাকে একটা লোহার ইয়া সাপোর্ট দিলে কেমন হয়, তাই চেষ্টা করা হলো একটা পাশে একটা লোহার সাপোর্টও দেওয়া হলো, যেন সে সামনের দিকে এখন একটু সে লোহার সাপোর্টটা পেয়ে আমার মনে হচ্ছে সে দাঁড়াতে পারবে। হ্যাঁ, সে ডানে বামে সামনে আগাতে এগোতে পারছে। এখন অলরেডি মাস পেরিয়ে সে অলরেডি আগের মতো জীবনযাপন করার চেষ্টা করছে, পারছে। ইতিমধ্যে তার যে সাপোর্টগুলি তার এখন আর প্রয়োজন নাই, এই সাপোর্টগুলি তাকে আমরা তার মালিক খুলে দিবে। সে খুলে দেওয়ার পর তার নিজ অন্যান্য যে বাচ্চারা আছে তার সঙ্গে সে সঙ্গ দিবে। অলরেডি তার বাচ্চা সঙ্গ দিতে চলে গেলেন। এমনই আপনার জীবনেও এরকম আসতে পারে। আপনি যদি নিজে নিজে বাঁচার চেষ্টা করেন, আপনার সন্তান নিজে নিজে বাঁচার চেষ্টা করেন, আর পৃথিবীতে কোনো কিছু আপনার অভাব হবে না, কোনো কিছু আপনার কম হবে না, কোনো কিছু আপনার অভাব পড়বে না। আপনার সন্তানের দিকে চিন্তা করুন, আপনার নিজের দিকে চিন্তা করুন যে নিজে নিজে বাঁচার চেষ্টা করতে হবে, অন্যের সাহায্য ছাড়া। এই বাচ্চাটি, এই ইমু পাখির বাচ্চার একটা এটা বাস্তব উদাহরণ, একটা তার দিকে তাকালেই।